নাকাশিপাড়ায় নিখোঁজ ছাত্রের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে মাঠের মধ্যে থেকে দেহ উদ্ধার হয়। টিউশন পড়তে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি সে। ঘটনাস্থলে পৌঁছন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনা সম্পর্কে আরো জানবো, সুজিত মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সুজিত, কি বলছে পুলিশ এখনো পর্যন্ত, কিভাবে মৃত্যু হয়েছে ওই ছাত্রের?
হ্যাঁ দেখো অমৃতা, বৃহস্পতিবার প্রাইভেট পড়তে যাওয়ার নাম করে নবম শ্রেণীর এই ছাত্র বাড়ি থেকে বের হয়, কিন্তু প্রাইভেট পড়ে সে আর বাড়ি ফেরেনি। এরপর বাড়ির লোকজনরা আত্মীয় পরিজন থেকে বন্ধু বান্ধব প্রত্যেকের বাড়িতে খোঁজ খবর করে তার যখন সন্ধান মেলেনি, এরপর নাকাশিপাড়া থানায় তারা একটি অভিযোগ জানায় এবং আজ সকালবেলায় যেটা জানা গিয়েছে, নাকাশিপাড়া থানা এলাকার একটি স্থানীয় স্কুল মাঠের মধ্যে তার কিন্তু দেহটি দেখতে পান স্থানীয়রা। তারপর খবর দেওয়া হয় নাকাশিপাড়া থানায় এবং পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। এবং পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, এই যে মৃত ছাত্র তার কিন্তু মোবাইলে গেম খেলার একটি প্রচন্ড নেশা ছিল এবং সম্ভবত মোবাইল সংক্রান্ত কোনো কারণেই তাকে খুন করা হয়েছে বলে এমনটা কিন্তু পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। এবং মৃত ছাত্রের সাথে থাকা যে মোবাইলটি এই দেহর সঙ্গে কিন্তু সেটি কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার হয়নি, তবে তাকে পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে বলে কিন্তু এমনটাই কিন্তু পরিবার সূত্র থেকে জানানো হচ্ছে। তো গোটা বিষয় নিয়ে ইতিমধ্যেই নাকাশিপাড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই ঘটনার সাথে তাদের যে বন্ধু বান্ধব বা যাদের সাথে মেলামেশা করতো তাদেরকে কিন্তু ইতিমধ্যেই নাকাশিপাড়া থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং তদন্ত শুরু করেছে। অমৃতা।
ধন্যবাদ সুজিত। ঘাটালে ভয়াবহ বন্যা পরিস্থিতি, আর সেখানে বন্যা প্লাবিত ঘাটালে ত্রাণ নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যায় মানুষের মধ্যে। ঘাটালের মানসুকা এলাকার ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে এক গলা জলে দাঁড়িয়ে ত্রাণ নিতে এসেছেন বহু মানুষ। নৌকায় ত্রাণ নিয়ে এলাকায় পৌঁছে গিয়েছেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক এবং প্রশাসনিক আধিকারিকরা। পরিস্থিতি সামাল দিতে সবাইকে আশ্বস্ত করার চেষ্টা করলেন জেলা শাসক নিজেই। অন্যদিকে পাঁশকুড়াতেও বন্যা পরিস্থিতি ভয়াবহ। 16 নম্বর জাতীয় সড়কের উপর কয়েক জায়গায় প্রায় কোমর সমান জল, ফলে একদিকে লেনে সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক। ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী।
পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে এবং এই যে 16 নম্বর জাতীয় সড়ক, যেটা খড়গপুর হয়ে মুম্বাই যাওয়ার রাস্তা, সেই খড়গপুরগামী কিন্তু একটি লেন সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে রাস্তাতে খড়গপুর যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা কিন্তু সার সার দিয়ে রয়েছে পণ্যবাহী লরি। অন্তত 8 থেকে 10 কিলোমিটার এইরকমভাবেই কিন্তু একটি লেন সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে রয়েছে। কেননা পশ্চিম ন্যাকড়ার কাছে সেখানে জাতীয় সড়কের ওপরে প্রায় কোমর সমান জল, সেই জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো পণ্যবাহী গাড়ি সহ অন্যান্য গাড়িকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। তার ফলে কিন্তু দুর্ভোগে পড়ছেন সাধারণ বাসিন্দা থেকে এই সমস্ত পণ্যবাহী গাড়ি চালক। এখন কত তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হয় তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলেই। পাঁশকুড়া থেকে ক্যামেরা রঞ্জন মেটা ও বিশ্বজিৎ দাসের সঙ্গে বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।